আমি শুরুতে কি বলেছিলাম, আমার দেশনার বিষয়বস্তু হচ্ছে পরিবার কীভাবে সুন্দর হবে। বাস্তবিক অর্থে বর্তমান সময়ের পরিবারগুলো সুন্দর নয়। কেন? মানুষের মধ্যে নান্দি রাগা, চাওয়া পাওয়া এখন এত বেশি বেড়ে গেছে যে তার ভিতরে কোনো সামঞ্জস্য নেই, একেবারে কোনো রকমের সামঞ্জস্য নেই। দেখেন, পরিবার যদি সুন্দর হতে হয়, তাহলে ভগবান বুদ্ধ আমাদেরকে দুইটা শিক্ষা দিয়েছেন। আমি একটু করে দেশনা করেছিলাম চাঁদগাঁওতে। পরিবার সুন্দর হতে হলে পরম শ্রদ্ধেয় ভান্তে শুরুতেই বলেছেন, সেজন্য খুব আনন্দ লেগেছে। কি? বিনয়, শীল। আপনার যত শিক্ষা দীক্ষা, টাকা পয়সা, নাম যশ খ্যাতি যত থাকুক না কেন, যদি আমি ভিতরে ভিতরে দুঃশীল হয়ে থাকি, আমার ভিতরে যেই আগুন জ্বলছে, এটা পৃথিবীর কেউ নিভাতে পারবে না। আমার ভিতরে পচন ধরে গেছে, সে কারণে পরিবার সুন্দর হতে হলে বুদ্ধ বলেছেন যে মানুষের মধ্যে দুই প্রকারের শীল আছে। এক প্রকারের শীল হচ্ছে কি? চারিত্রশীল, আরেকটা হচ্ছে বারিত্রশীল। বারিত্রশীল মানে কি? বিরতিশীল। যেমন আপনারা বলে থাকেন, পাণাতিপাতা ওয়েরামণি শিক্ষাপদং সমাদিয়ামি, প্রাণী হত্যা থেকে বিরত থাকিব। এই কারণে বারিত্রশীল মানে বিরত থাকার শীল। আছে পঞ্চশীল, আছে 10 শীল, আছে 10 সুচরিত শীল, আছে আমাদের ভিক্ষুদের 227 শীল, এরকম আরো শীল আছে। এগুলো হচ্ছে কি? বিরত থাকার শীল। বুদ্ধ একজন মানুষকে সুন্দর থাকার জন্য শুধুমাত্র বিরত থাকা শীল নয়,
পাশাপাশি চারিত্রশীলের কথা বলেছেন। কারণ ধর্ম করতে গেলে সর্বাগ্রে কি প্রয়োজন? সর্বাগ্রে প্রয়োজন সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবার। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবারের জন্য বুদ্ধ চারিত্রশীলের মধ্যে বেশ কিছু শিক্ষা আমাদেরকে প্রজ্ঞপ্ত করেছেন। এই বুদ্ধের প্রজ্ঞপ্তি শীলগুলোকে, নিয়মগুলোকে, আচারগুলোকে আমাদেরকে পালন করতে হবে। যদি আমরা পালন না করি, তাহলে আমরা কখনো সুন্দর মানুষ হতে পারবো না, কোনোদিন সুন্দর মানুষ হতে পারবো না। তাহলে বুদ্ধ কি বলেছেন? একটা পরিবারের মধ্যে পিতা, মাতা, সর্বপ্রথম আসে কি? স্বামী, স্ত্রী। বুদ্ধ চারিত্রশীলের মধ্যে স্বামীর দায়িত্ব কি, স্ত্রীর দায়িত্ব কি, তিনি চারিত্রশীলের মধ্যে বলেছেন। ছেলে মেয়ের দায়িত্ব কি, বুদ্ধ বলেছেন। শ্বশুর শাশুড়ির দায়িত্ব কি, গুরু শিষ্যের দায়িত্ব কি, ভগবান বুদ্ধ এই চারিত্রশীলের মধ্যে তিনি সবকিছু প্রজ্ঞপ্তিত করেছেন। তাহলে আসুন, বর্তমান সময়ের মধ্যে আমাদের পরিবারগুলো অশান্তি কেন? যেমন সর্বপ্রথম যদি আমি বলি, বেশিরভাগ পরিবারের মধ্যে, সব পরিবার নয়, বেশিরভাগ পরিবারের মধ্যে শ্বশুর, শাশুড়ি, দেবর, ননদের সঙ্গে বৌমার সম্পর্ক ভালো নয়। ঠিক আছে, আমি দেবর ননদ বাদ দিলাম, যদিও পরিবার কিন্তু সবাইকে নিয়ে। তাহলে
আর সংক্ষিপ্ত করে বলি, শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে ভালো নয়।
তাহলে ভালো নয় মানে কি? ভালো নয় মানে এখন শ্বশুর শাশুড়ি তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, এবং বৌমা সঠিকভাবে দায়িত্ব পালন করছে না। এদিকে আবার পিতামাতা এবং ছেলে, শুধু বৌমার কথা বললে হবে না, এখানে ছেলে আর বৌমা। তাহলে এখানেও পিতামাতা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, আবার এদিকে ছেলে সেও সঠিকভাবে বুদ্ধ যে চারিত্রিক শীলের কথা বলেছেন, সে চারিত্রিক শীল সঠিকভাবে পালন করছে না। পালন না করার কারণে কি হয়ে গেল? পুরা পরিবারটার ভিতরে অশান্তি হয়ে গেল। এখন অশান্তির হেতুটা কি? অশান্তির হেতুটা যদি চিন্তা করে দেখেন, সর্বপ্রথম দেখবেন কি, পিতামাতা ছোটকাল থেকে একটা ছেলেকে একেবারে যখন 3 বছর 4 বছর হয়, পিতামাতা সন্তানের শিক্ষার জন্য সব কিছু করেন। বলতে গেলে সন্তানকে প্রতিষ্ঠিত করাই হচ্ছে পিতামাতার স্বপ্ন। পিতামাতার স্বপ্ন। সন্তান হাসলে মা বাবা হাসে, সন্তান কান্না করলে মা বাবা কান্না করে। তার তো এখানে নন্দীরাগার সঙ্গে এত বেশি বন্ধুত্ব হয়ে গেছে যে সন্তান হাসলে মা বাবা হাসে, সন্তান কান্না করলে মা বাবা কান্না করে, সন্তান যদি অসুস্থ হয় মা বাবার ঘুম নাই। তাহলে পিতামাতার সব কিছু হচ্ছে কাকে নিয়ে? যত তৃষ্ণা কাকে নিয়ে? সন্তানকে নিয়ে। সেজন্য কি বলে, হবুক অফুক তোরে ছাড়া তাঁই বাঁইচতাম নি হয় দে।
ঠিক তো বলেন তো, সবাই বলেন। হয়তো বলবেন যে ভান্তে আপনি কি বলেন, আমি কি আমার ছেলেকে আমার মেয়েকে দেখতে পারবো না? বুদ্ধ কি সে শিক্ষা দিয়েছেন? না, বুদ্ধ সে শিক্ষা দেননি। আপনার ছেলেকে মেয়েকে আপনি যথার্থভাবে দেখতে পারবেন, যথার্থভাবে, ওখানে একটা শব্দ আছে, যথার্থভাবে দেখতে পারবেন। কিন্তু আপনি যথার্থভাবে না দেখে আপনি যদি তৃষ্ণার্ত চিত্তে যদি দেখেন, যখন সন্তানকে তৃষ্ণার্ত চিত্তে দেখেন, তখনই ওখানে নন্দী রাজা তার রাজত্ব দখল করছে। আপনি যদি মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা চিত্তে কর্ম এবং কর্মফলের প্রতি বিশ্বাস রেখে সন্তানকে ভালোবাসেন, তাহলে নন্দী রাজার সঙ্গে আপনার সম্পর্ক হচ্ছে না। কিন্তু তা তো না, আপনি কর্ম এবং কর্মফল টর্মফল এগুলো বুঝেন না। ছেলে মেট্রিকে golden A plus পায়নি, এখানে কর্মফল টর্মফল করে কিছু বুঝবেন না, পাগল হয়ে গেছেন, পাগল পাগল। কান্না করতে করতে ছেলে যদি 10% কান্না করে, মা বাবা 90% যোগ হয়ে 100% কান্না করে, ঠিক না? কেন? তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত হয়ে গেছেন। এই যে সন্তানের প্রতি তৃষ্ণার্ত, নন্দীরাগার সঙ্গে বন্ধুত্ব, শত্রুর সঙ্গে বন্ধুত্ব, এটা আপনাদের ক্রমশ বাড়তে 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 এত বেশি হয়ে গেছে যে আপনারা সন্তান ছাড়া আর কিছুই চিন্তা করতে পারেন না। এটা কার সন্তান? আমার সন্তান, আমার। তাহলে আপনি কার দলে? সাত চাকা পরিব্রাজকের দলে, বুদ্ধের দলে নয়। আপনি হিন্দু, আপনি সাত চাকা পরিব্রাজকের দলে। আত্ম আমার, আমার সন্তান তো। এখন এই চিন্তা করে আপনি এই মন মানসিকতা নিয়ে আপনার সন্তান অনার্স পাস করেছে, মাস্টার্স পাস করেছে, কিংবা ডাক্তার হয়েছে, কিংবা ইঞ্জিনিয়ার হয়েছে, তারপর ভালো চাকরি পেয়েছে। ভালো চাকরি পাওয়ার পরে এবার আপনি ছেলেকে বিয়ে দেবেন। ভালো করে শুনবেন কিন্তু, ছেলেকে বিয়ে দেবেন। এখন ছেলেকে বিয়ে দেওয়ার জন্য পাত্রী খুঁজলেন, ঠিক আছে, আপনার মনের মতো করে পাত্রী পেলেন। পাত্রী পাওয়ার পরে আপনি ওই আপনারা মা বাবার পক্ষ, ওই মা বাবার পক্ষ, সমাজ, সব কিছুকে সাক্ষী রেখে আপনি কি করলেন? আপনার সন্তান মেয়েটাকে আপনি স্বামীর হাতে গছাই দিলেন, আবার স্বামীটাকেও একে অপরের হাতে গছাই দিলেন। গছাই দিয়ে কি করলেন? এখন মা বাবা বাস্তবিক অর্থে কি করলেন? বাস্তবিক অর্থে করলেন যে আজকে থেকে এই স্বামী তোমার, এই স্ত্রী তোমার। এখন আমাদের ছেলে মেয়েরা তো এখন অনেক শিক্ষিত, মেয়েরা তো জানে যে বিয়ে হওয়ার পরে এই স্বামী কার? আমার। কারণ আপনি সমাজকে সাক্ষী রেখে, আগুনকে সাক্ষী রেখে, ধর্মকে সাক্ষী রেখে আপনি বলেছেন এই স্বামী তোমার। এখন ভিতরে ভিতরে এই যে 30 বছর লালন পালন করেছেন এই ফোয়ার, এখানে যুদ্ধ শুরু হয়ে যায়। এখন আপনি মন মানসিকতার দিক থেকে চিন্তা করছেন যে এই ছেলে তো আমার, এখন বউ হদ্দে এই জামাই তো আমার, লাগো ঠেলাঠেলি এই আমারকে নিয়ে। লাগে কিনা দেখেন, প্রত্যেক পরিবার লাগে কিনা দেখেন। এখন ছেলে বেচারা ভালো যদি হয়, মহাবিপদে পড়ে গেছে। মা বাবার কথা শুনলে বোমা হদ্দে, আঁর হতায় হদ্দে কিচ্ছু ন চলে হদ্দে, ও তো মা বাবার হতায় চলে দে হদ্দে। আমাদেরকে কান্না করে করে মেয়েরা বলতে যায়, ভান্তে হদ্দে, আঁর হতা হদ্দে কিনো ন উনে হদ্দে, ও তো হদ্দে মা বাবার হতায় চলে দে হদ্দে। আবার যদি বউয়ের কথা চলে, আবার মা বাবা সে কান্না করে বলে যে, ভান্তে, এত হষ্ট গরিনে মানুষ গরিলাম হদ্দে, আঁর ফোয়া হদ্দে এখন আর নাই, এখন হদ্দে বউর হতা বেক কিছু চলে দে হদ্দে। এখানে কে? কে আপনাদের কে? কে করাচ্ছে? নন্দী রাগা। এখানে কে করাচ্ছে? ওই সাতচাকা পরিব্রাজকের নিত্য এবং আত্ম। দেখেন, সেই কারণে এখন বৌমা এবং শ্বশুর শাশুড়ির মধ্যে আস্তে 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 বিরোধ শুরু হয়। প্রত্যেক পরিবারে আস্তে আস্তে বিরোধ শুরু হয়। এই বিরোধের মাত্রাটা কোথায় গিয়ে শেষ হয়? পুরো পরিবারের মধ্যে অশান্তির আগুন জ্বলছে। সব পরিবারে, সব পরিবারের মধ্যে অশান্তির আগুন জ্বলছে।
কেন? কারণ আপনি নন্দীরাগাকে, চাওয়াকে এত বেশি আপন করে নিয়েছেন যে এটাকে আপনি ছাড়তে পারছেন না। আর ওই মেয়েটাও আমার স্বামী, এই চাওয়াটাকে, ও আমার, এটাকে এত বেশি আপন করে নিয়েছে যে এক ইঞ্চিও ছাড়তে রাজি নেই। বেক্কুন ছাড়তে রাজি আছে, তোঁয়ারে ছাইত্তাম ন হয় দে। বেক্কুন ছাড়তে রাজি আছে হয় দে। এ হচ্ছে সংসারের মধ্যে শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, বৌমার মধ্যে বিরোধের কারণ। তাহলে এখানে কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে কি, আমরা নন্দীরাগার সঙ্গে বন্ধুত্ব করেছি। দ্বিতীয় কারণ হচ্ছে কি, আমরা সবকিছুকে নিত্য বলে মনে করছি। আপনি কি একবারও চিন্তা করেছেন, আপনি শ্বশুর শাশুড়ি, আপনার বয়স এখন 70-এর ঘরে, 75-এর ঘরে, 2 দিন পরে আপনি চলে যাবেন। এই নিত্য চিন্তাটা যদি আসতো, তাহলে বৌমার সঙ্গে কি আমার এই তৃষ্ণাটা নিয়ে কি ঝগড়া বিবাদ হতো? এই তৃষ্ণাটা নিয়ে ঝগড়া বিবাদ হতো না। তারপরে দ্বিতীয়ত হচ্ছে, ভগবান বুদ্ধ পিতামাতার দায়িত্ব, শ্বশুর শাশুড়ির দায়িত্ব, বৌমার দায়িত্ব এবং ছেলে মেয়ের দায়িত্ব, এই যে চারিত্রিক শীলগুলো দিয়েছেন, এই চারিত্রিক শীলগুলো যদি আপনারা পালন করেন, নিশ্চিতভাবে কোনো পরিবারের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হতে পারে না। তাহলে আমরা কি হয়ে গেছি? আমরা চারিত্রিক শীল থেকে অনেক দূরে সরে গেছি। তারপর আসুন, পরিবারের মধ্যে আরো সমস্যা কোত্থেকে আসছে? দ্বিতীয় সমস্যা কোত্থেকে আসছে? দ্বিতীয় সমস্যা আসছে যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য শুধুমাত্র শ্বশুর শাশুড়িকে নিয়ে হয় তা নয়, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে নিজেদের মধ্যে মনোমালিন্য হয়। এখন মনোমালিন্যটা কেন হয়?
মনোমালিন্যটা হওয়ার পেছনে প্রথম কারণ হচ্ছে ওই আমি এবং আমার। কি আমি এবং আমার? আমার স্বামী, আমার স্ত্রী, একে অপরের প্রতি প্রচন্ড নান্দিরাগা, প্রচন্ড নান্দিরাগা। প্রথম কারণ এক। দ্বিতীয় কারণ হচ্ছে কি, সাতচাকা পরিব্রাজকের সেই স্বামীও চিন্তা করছে না যে এই জীবন, এই রূপ, এই পঞ্চস্কন্ধ অনিত্য। স্ত্রীও চিন্তা করছে না যে এই জীবন, এই পঞ্চস্কন্ধ অনিত্য। আমরা দিনকে দিন বৃদ্ধ হচ্ছি, এটা জানে না। এটা না জানার কারণে চাওয়া পাওয়া খুব বেড়ে গেছে। এই চাওয়া পাওয়া বেড়ে যাওয়ার কারণে হয়তোবা স্ত্রীর চাওয়া পাওয়া স্বামী পূরণ করতে পারছে না, কিংবা স্বামীর চাওয়া পাওয়া স্ত্রী পূরণ করতে পারছে না। এই না পারার কারণে পরিবারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হচ্ছে। আরো একটা কারণ আছে, সে কারণটা হচ্ছে কি, আমরা স্বামীর দায়িত্ব এবং স্ত্রীর দায়িত্ব বুদ্ধ যে চারিত্রিক শীল দিয়েছেন, সেগুলো আমরা অনেকে জানি না। কিভাবে স্ত্রী তার দায়িত্ব পালন করলে সুন্দর সংসার হবে, কিভাবে স্বামী তার দায়িত্ব পালন করে সুন্দর সংসার হবে, এগুলো ম্যাক্সিমাম স্ত্রী, ম্যাক্সিমাম স্বামী জানে না।